ওই মেসি কিভাবে ছাড় দিছে চুলের, এইভাবে ছাড় দেয়, মনে হয় যেন মাথার চুল তেলা পোকায় খাইয়ে ফেলছে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আরে মিয়া, রাস্তায় যারা জুতা সেলাই করে তাদের চুলের কাটিং হলো এটা। এটা কখনো মুসলমান যুবকের কাটিং হইতে পারে না, ঠিক না বে ঠিক? রসুলের আদর্শ যদি মানতে হয়, রসুলের ডিজাইন অনুযায়ী তোমাকে চুল রাখতে হবে। লিম্মা, জিম্মা, ওয়াফরা, তিন সুরতে চুল রাখা সুন্নত। কান বরাবর, কাঁধ বরাবর, কাঁধের মধ্য বরাবর। হয়তো এইভাবে চুল রাখবেন, আর না হয় সব চুল সমান রাখবেন। এটা হলো রসুলের সুন্নাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন পোশাক আশাক নবীজির দিকে খেয়াল করে না, মনে ঠিকই বলে আমি আশিকে রাসূল, কিন্তু ফ্যান পরে টিরি কটার ফ্যান আছে না নাই? আবার ছাড়ও সিরা, গেঞ্জিও সিরা, ফ্যানও সিরা। এক এক লোককে আমি দেখলাম বাসে যাওয়ার সময়, সিলেটে যাওয়ার সময় দেখলাম তার ফ্যান জিন্সের প্যান্ট লাগাইছে, এমন টাইট ফিটিং ফ্যান যেটা দিয়া মনে করেন বৈশা প্রস্রাব করার কোনো সুরত নাই। হে নবীজির উম্মত, রসুলের আশেক দাবি করে, এমন ফ্যান লাগাইছে যে উপরে দিয়েও টি শার্টও সিরা, নিচে দিয়েও সিরা। ডাক দিয়ে বলে, হুজুর এটা আপনি বলবেন না, এটা হলো ডিজিটাল যুগের ফ্যাশন। আমি মনে মনে ভাবি যে এটা যদি ফ্যাশন হয় তাহলে পাগলে কোন ফ্যাশন করে, ঠিক না বে ঠিক? এটা কখনো ফ্যাশন হইতে পারে না, এটা তো পাগলামি, পাগলামি ছাড়া আর কিছুই হইতে পারে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য যুবক ভাইরা, কোন পথে হাঁটতেছো, কোন দিকে যাচ্ছ? রসুলের মহব্বতের জন্য বিশ্ব সুন্দরীকে ত্যাগ করেছে। তুমি সাধারণ নর্তকী যে তোমার সাথে ইটিস পিটিস করে আরো দশ জনের সাথেও করে, ঠিক না বে ঠিক? তারে আনার জন্য পাগল হয়ে যাও। যেই মা বাবা লালন পালন করলো, সেই মা বাবার কোনো খোঁজ খবর নাই, এই নর্তকীর জন্য পাগল হয়ে যাও। সব ছেলে মেয়েদের কথা বলতেছি না, কিছু কিছু ছেলে মেয়ে এরকম আছে না নাই? তারা রসুলের কখনো মহব্বতের হইতে পারে না, আশিকে রসুল নিজেকে দাবি করতে পারে না। যারা থ্রি কোয়ার্টার প্যান্ট পরো, সব সময় ফরজ তরক করার গুনাহ হচ্ছে তোমার, সব সময় অটোমেটিকলি গুনাহ হচ্ছে। কারণ নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ডাকা এটা পুরুষের জন্য ফরজ, পুরুষের ফরজ এটা, এটা হলো সত্রে আওরাত। মহিলাদের হলো আফদ মাস্তক ডাকতে পারবে, হাতের কবজি খোলা থাকবে, পায়ের পাতা খোলা থাকবে, মুখমণ্ডল দরকার বশত খুলবে, আর সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখবে। আর পুরুষের সতর হলো নাভির নিচ থেকে নিয়ে হাঁটু পর্যন্ত চব্বিশ ঘন্টা অল টাইম ঢেকে রাখবে। যদি এটা খোলে তাহলে ফরজ তরক করার গুনাহ হবে। এটা ফ্যাশন, আমি তো মনে করি এটা পাগলামি ছাড়া আর কিছুই হইতে পারে না। তার সিরা মেন্টাল ভাবনায় যাওয়ার দরকার, ঠিক না বে ঠিক? এই জন্য রসুলের পথে আসো, এই পথে শান্তি সুখ, এই পথেই জান্নাত। তুমি যেই পথে হাঁটছো এই পথে খ্রিস্টান, রোনালদো, মেসি হাঁটতেছে। এ আরে মিয়া, তুমি রোনালদো আর মেসির জন্য কালকেও দেখলাম রেজাল্টে খারাপ হওয়ার।